আসসালামু আলাইকুম। ভেক্টর নিয়ে যাদের ভেগাচাকা অবস্থা তাদের জন্য আজকের ক্লাস ভেক্টর। ভেক্টরকে আমি চেষ্টা করব একটা নিয়মের মাধ্যমে এবং কিছু পাতি নিয়মের মাধ্যমে একেবারে সহজ করে দেওয়ার জন্য এবং সোজা করে দেওয়ার জন্য। শুরুতেই আমাদের ভেক্টর সম্পর্কে কিছু বেসিক জিনিস জানতে হবে। চলো আমরা বেসিক কিছু জিনিস লিখে দিই। রাশি শব্দটা হচ্ছে এই পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায়, যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি। যা পরিমাপ করা যাবে না সেটা রাশি না। আর এই রাশি রাশি হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। আমাদের আজকের টপিক হচ্ছে ভেক্টর নিয়ে। তাহলে এখানে খেয়াল করো, এই পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যাবে সেটাই হচ্ছে রাশি, যা পরিমাপ করা যায় না সেটা রাশি না। যেমন আমার ভর মাপা যাবে, আমার উচ্চতা মাপা যাবে, আমি কতক্ষণ ধরে কথা বলতেছি সময় মাপা যাবে, এগুলো হচ্ছে রাশি। যা কিছু পরিমাপ করা যায় না সেগুলো রাশি না। যেমন আমার দুঃখ, কষ্ট, এগুলো পরিমাপ করা যায় না, অর্থাৎ এগুলো কোনো রাশি না। তাহলে এই রাশি আবার দুইভাবে প্রকাশ করা যায়, একটাকে বলা হবে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। স্কেলার রাশির মধ্যে শুধুমাত্র একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে শুধু মান দ্বারা প্রকাশ করা হয়। যেসব রাশিগুলোকে শুধু মানের মাধ্যমে প্রকাশ করা যায় তাদেরকে বলা হয় হচ্ছে স্কেলার রাশি। আর যেসব রাশিগুলোকে পূর্ণভাবে প্রকাশ করার জন্য দুইটা জিনিস লাগবে, একটা হলো মান, একটা হলো দিক। মানের সাথে দিকও লাগবে। যদি দুইটা জিনিস লাগে তাহলে সেটাকে বলা হবে ভেক্টর রাশি, আর যেটাকে শুধু মান দ্বারা প্রকাশ করা হয় সেটাকে বলা হবে স্কেলার রাশি। আমরা যদি একটা উদাহরণে যাই, যেমন আমি যদি বলি দূরত্ব অথবা দৈর্ঘ্য অথবা সময়, দেখো এইগুলো পরিমাপ করার জন্য আমার শুধু মান থাকলেই হবে, যেখান থেকে ঢাকার দূরত্ব কত, অথবা একটা আয়তাকার বস্তুর দৈর্ঘ্য কত, অথবা কত সেকেন্ড ধরে কত সময় ধরে কথা বলতেছি, এগুলো হচ্ছে আমাদের শুধু মান জানলেই হবে। আমি এখন কথা বলতেছি উত্তর দিকে তাকিয়ে না দক্ষিণ দিকে তাকিয়ে, দিক কোনো বিবেচনার বিষয় না। তার মানে এগুলো শুধু স্কেলার রাশি। আর ভেক্টর রাশিটা হচ্ছে এরকম, মান এবং দিক দ্বারা যেসব রাশি প্রকাশ করা হয় তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। যেমন আমরা যদি এই এখানে একটা ধরো বল আছে, বলটার উপরে আমি একটা বল প্রয়োগ করলাম, সেটা হচ্ছে ফাইভ নিউটন। তাহলে ফাইভ নিউটন বল প্রয়োগ করার কারণে ধরে নিলাম এই বলটা এ থেকে বিতে পৌঁছালো, তাহলে এইখানে আসলো বলটা, তাহলে তার দিক হচ্ছে এ বি বরাবর। আর এই বস্তুটার উপরে যদি আমি ফাইভ নিউটন বল প্রয়োগ করি কিন্তু তার দিক চেঞ্জ করে দেই, তাহলে সে চলে আসবে সি বিন্দুতে। তাহলে খেয়াল করো এখানেও আমি ফাইভ নিউটন বল প্রয়োগ করলাম, কিন্তু এই বলটা চলে আসবে হচ্ছে সি বিন্দুতে। আর এই বলটার উপরে আমি ফাইভ নিউটন বল প্রয়োগ করলাম, কিন্তু সেটা চলে যাবে হচ্ছে বি বিন্দুতে। তার মানে এখানে ফাইভ নিউটন বল প্রয়োগ করলাম, এটা দ্বারাই বোঝা যাবে না যে এই বলটা আসলে কোথায় যাচ্ছে, সে কি বিতে যাচ্ছে নাকি সিতে যাচ্ছে। এটাকে সুনির্দিষ্টভাবে প্রকাশ করার জন্য আমাকে বলতে হবে যে এটা এ বি বরাবর ফাইভ নিউটন অথবা এসি বরাবর ফাইভ নিউটন। তাহলে এ বি বরাবর বললে আমরা পাবো বস্তুটাকে বি বিন্দুতে, আর যদি বলি এসি বরাবর ফাইভ নিউটন বল তাহলে বস্তুটাকে পাওয়া যাবে সি বিন্দুতে।
তাহলে খেয়াল করো, এই ভেক্টর হচ্ছে যে মান এবং দিক দুইটা দ্বারা প্রকাশ করলে বস্তুটার অবস্থান সঠিকভাবে বোঝা যাবে। তাই আমরা বলতে পারি এই যে বল, বল হচ্ছে একটা ভেক্টর রাশি। এখন এই ভেক্টর অধ্যায়ের মধ্যে নির্দিষ্ট কিছু উপপাদ্যের মতো আছে, প্রমাণ করতে হয়, ঘুরে ফিরে এই উপপাদ্যগুলোই প্রমাণ বারবার আসে। তো আমরা চেষ্টা করব একটা মেইন সূত্র আর কয়েকটা শাখা সূত্রের মাধ্যমে পুরো চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিতে। তাহলে আমরা যদি শুরু করি যে এই ভেক্টরের আগে কিভাবে যোগ করতে হবে, কিভাবে বিয়োগ করতে হবে। এখানে দেখো এ এ একটা বিন্দু, এখানে আমি নিলাম বি একটা বিন্দু। এ এবং বি কে যোগ করে দিলে যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে এটা হচ্ছে স্কেলার মান। আর যদি আমি বলি যে এ থেকে বি এর দিকে, তাহলে এ থেকে বি এর দিকে যদি আমি একটা চিহ্ন দেই তাহলে এটাকে আমরা বলবো এ বি, এবং উপরের দিকে একটা চিহ্ন দিব, তীর চিহ্ন, এটাকে বলবো আমরা এ বি ভেক্টর। অর্থাৎ এটার মান যদি আমি বলি যে এ এবং বি এর মান হচ্ছে ফাইভ মিটার এবং এটার দিক হচ্ছে এ থেকে বি এর দিকে, এটার বাংলা হলো, এটার দিক হলো এ থেকে বি এর দিকে। আবার যদি এই ভেক্টরটাকে আমরা উল্টো করে লিখি, চিহ্নটা চেঞ্জ করে দিই, এখানে ফাইভ মিটার থাকলো, এই ভেক্টরটাকে আমরা বলবো B A vector, B A vector. এটার বাংলা হলো বি থেকে এ এর দিকে, বি থেকে এ এর দিকে। অর্থাৎ যেই বিন্দু থেকে শুরু সেটাকে আগে লিখতে হবে, আর যেই বিন্দু থেকে শেষ সেটাকে আমরা পরে লিখব। তাহলে এই ভেক্টরটা এ থেকে শুরু, তাই এ আগে লিখলাম, বি এর বিন্দু থেকে শেষ, তাই বি বিন্দুটা আমরা পরে লিখলাম। আর যেই বিন্দু থেকে কোনো একটা ভেক্টর শুরু হয় এই ভেক্টরের নাম হচ্ছে আদি বিন্দু। তাহলে আমরা বলতে পারি এ এর নাম হচ্ছে আদি বিন্দু, আদি বিন্দু। আর এই যে বি বিন্দু থেকে শেষ, তাই বিটাকে আমরা বলবো প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দু। তাহলে একটা ভেক্টরের এইখানে আমরা বলতে পারি বি হচ্ছে আদি বিন্দু আর এ হচ্ছে প্রান্ত বিন্দু। আর ভেক্টর লেখার সময় আদি বিন্দু থেকে প্রান্ত বিন্দু লিখতে হবে এবং উপরে একটা তীর চিহ্ন দিতে হবে। এখন খেয়াল করো, এই ভেক্টরটাকে আমরা অন্যভাবেও লিখতে পারি। যদি কখনো বলা হয় যে এ বি ভেক্টর, তাহলে আদি বিন্দু এবং শেষ বিন্দু দুইটাই থাকবে। আর কখনো কখনো এই এ বি ভেক্টরটাকে আমরা শুধুমাত্র একটা অক্ষর, ছোট হাতের অক্ষর বা বর্ণ দ্বারা প্রকাশ করতে পারি। যেমন এটাকে আমরা যদি বলি এটা হচ্ছে you vector, নিচে একটা দাগ দিতে হবে ছোট হাতের বর্ণ লিখে, তাহলে এটাকে বলা হবে এ বি ভেক্টরটার আরেকটা নাম হচ্ছে you vector. অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি বি এ ভেক্টর, এটা হচ্ছে ইউ. অর্থাৎ যদি আমরা you vector একটা অক্ষরের মাধ্যমে প্রকাশ করি তাহলে নিচে দাগ দিতে হবে, আর যদি আমরা পুরো ভেক্টরটাকে উল্লেখ করে বলি বি এ ভেক্টর, তাহলে বলতে হবে আদি বিন্দু আগে প্রান্ত বিন্দু পরে। এটা হলো ভেক্টরের প্রকাশ কিভাবে করতে হয়। তাহলে এই ভেক্টরগুলো কিভাবে সমান হয়, কিভাবে বিপরীত হয়, চলো এবার আমরা এই সম্পর্কে একটু ধারণা নিই। একটা ভেক্টর আর একটা ভেক্টরের সমান হবে কিনা এর জন্য মোট তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত, ভেক্টরের মান সমান হইতে হবে। যদি মান সমান হয়, দুই নম্বর হচ্ছে দিক একই হইতে হবে, দিক একই হতে হবে। আর নম্বর তিন, ধারক রেখা, ধারক রেখা একই অথবা সমান্তরাল হতে হবে, অথবা সমান্তরাল। তাহলে খেয়াল করো যে দুটি ভেক্টর সমান হওয়ার জন্য টোটাল তিনটা শর্ত থাকতে হবে। এগুলো হচ্ছে শর্ত। এই শর্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে এটা, যে এ বি এটা হচ্ছে ভেক্টর, এই ভেক্টরের মান হচ্ছে ফাইভ মিটার। আবার এখানে দিলাম সি ডি, এটা একটা ভেক্টর, এই ভেক্টরের মান হলো ফাইভ মিটার। তাহলে খেয়াল করো আমরা এটাকে বলতে পারি যে এ বি ভেক্টর এটা হলো পাঁচ মিটার। আবার এখানে যদি বলি যে সিডি ভেক্টর এটা হচ্ছে পাঁচ মিটার, এটা হলো সমান, কি সমান? মান সমান। আবার দিক এবার চিন্তা করি, দেখি তো এটার দিক কোন দিকে? এ থেকে বি এর দিকে মানে ডান দিকে। এটার দিক কোন দিকে? সি থেকে ডি এর দিকে, তার মানে ডান দিকে, অর্থাৎ মানও সমান দিকও সমান। তাহলে এই দুইটা শর্ত মিলে গেল। এবার হচ্ছে ধারক রেখা। ধারক রেখাটা হচ্ছে যে ধরে নিলাম এরকম একটা অসীম রেখা আছে, যে রেখার শুরু আর শেষ নেই, অসীম একটা রেখা। এই রেখার মধ্যে আমরা যদি ওইরকম এবি ভেক্টরটাকে আঁকি, যে এটা হচ্ছে এবি ভেক্টর, এখানে রাখলাম সি, এটা হচ্ছে ডি, তাহলে এই ভেক্টরটা আঁকলাম। খেয়াল করো এটা হচ্ছে পাঁচ মিটার, এটাও হচ্ছে পাঁচ মিটার। এবি ভেক্টরের মান কত? পাঁচ। সিডি ভেক্টরের মানও পাঁচ। এবি ভেক্টরটা এ থেকে বি এর দিকে অর্থাৎ ডান দিকে, সিডি ভেক্টরটাও সি থেকে ডি এর দিকে অর্থাৎ ডান দিকে। কিন্তু এই এবি ভেক্টর এবং সিডি ভেক্টর এই দুইটাই কিন্তু একটা অসীম একটা রেখার অংশ। অর্থাৎ আমরা এই অসীম রেখাটাকে বোঝানোর জন্য দিয়ে দিলাম এখানে আর এস, অর্থাৎ এটা চলতেই থাকবে, এটা কিন্তু শেষ নাই, এটা শুরু আছে শেষ নেই, চলতেই থাকবে। তাহলে খেয়াল করো এই যে এবি ভেক্টরটা, এই অংশটা অথবা এই অংশটা সিডি ভেক্টরটা, এটা হচ্ছে এই আর এস, এই অসীম রেখার একটা অংশ। তার মানে এই সিডি এবং এবি এই দুটি ভেক্টরকে ধারণ করে আছে কে? আর এস। তাহলে আমি বলতে পারি যে এই এবি ভেক্টর এবং সিডি ভেক্টর এই দুটি ভেক্টরকে ধারণ করে আছে হচ্ছে আর এস সরল রেখা। তাহলে এই এবি ভেক্টর এবং সিডি ভেক্টরকে যে রেখাটা ধারণ করে আছে তাকে বলা হবে ধারক রেখা। এটা হচ্ছে ধারক রেখা। ধারক রেখাটা অবশ্যই ওই ভেক্টরের চেয়ে অনেক বড় রেখা। অর্থাৎ আমি যদি বলি যে এবি ভেক্টর, তাহলে এই বরাবর লম্বা একটা দাগ দিতে হবে, দিলে বড় যে রেখাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে এবি এর জন্য ধারক রেখা। তাহলে আমরা যদি এইরকম করে দেখাই যে এ বি এটা একটা ভেক্টর, তো এর ধারক রেখা কি হবে? ধারক রেখা হবে এই বরাবর একটা বড় একটা দাগ দিতে হবে। এই বড় যে দাগটা সেটা হচ্ছে আমাদের এই এ বি ভেক্টরের জন্য একটা ধারক রেখা। যদি আমরা এই বরাবর দাগ দিই যে এটা হচ্ছে সিডি রেখা একটা ভেক্টর, এর ধারক রেখা হবে এই বরাবর। তাহলে এখানে খেয়াল করো তো এ বি এবং সিডি এই দুইটার ধারক রেখা কি? এটাকে যদি আমি লম্বা দাগ দিই, বোঝার জন্য নাম দিয়ে দিলাম হচ্ছে এম এন। তাহলে এম এন যে রেখাটা সেটা হচ্ছে ধারক রেখা। কার ধারক রেখা? যেটার পেটের ভেতরে কি কি আছে? এ বিও আছে, আবার সি ডিও আছে। তাহলে আমি বলতে পারি যে এই এ বি সি ডি এই দুইটা ভেক্টরেরই ধারক রেখা এম এন। খেয়াল করো তো, এ বি ভেক্টরের মান পাঁচ, সিডি ভেক্টরের মান পাঁচ, মান মিলে গেল। এটার দিক হচ্ছে এ থেকে বি এর দিক, অর্থাৎ ডান দিকে। সিডি ভেক্টরের দিক হচ্ছে বাম থেকে ডান দিকে। এ বি এর ধারক রেখার নাম হচ্ছে এম এন, সিডি এর ধারক রেখার নাম হচ্ছে এম এন। যেহেতু এদের মান, দিক এবং ধারক রেখা একই, তাহলে আমি বলতে পারি সুতরাং এই A B vector is equal C D vector. তাহলে এবি ভেক্টর এবং সিডি ভেক্টর সমান ভেক্টর। তাহলে এবার আমরা সমান্তরাল কিভাবে ধারক রেখা হতে পারে সেটা একটু দেখি। আমরা আবার দুটি ভেক্টর রাখি, একটা হচ্ছে এবি ভেক্টর আর এখানে আমি একটা ভেক্টর রাখলাম, এটা হচ্ছে সিডি ভেক্টর। সিডি এটার মান হচ্ছে ফাইভ মিটার, এটার মানও ফাইভ মিটার। তাহলে এবার আমরা দেখি যে এবি ভেক্টরের এদের মান ফাইভ মিটার, মান সমান, সিডি ভেক্টরের মানও হচ্ছে ফাইভ মিটার, তাহলে দুটারই মান সমান। দিক বাম থেকে ডান দিকে, দিক কোন দিকে আছে? বাম থেকে ডান, তাহলে দিকও সমান। এবার দেখো এবি ভেক্টরের ধারক রেখা এটা আর সিডি ভেক্টরের ধারক রেখা আছে এটা। তাহলে এটা নাম দিয়ে দিলাম আমরা, এটা নাম দিলাম এম এন, এটা নাম দিলাম হচ্ছে আর এস। এবি এর ধারক রেখা আর যদি সিডি এর ধারক রেখা দেখাই তাহলে হচ্ছে আর এস। এম এন এবং আর এস এরা কিন্তু সমান্তরালে আছে। তাহলে যদি সমান্তরালে তার ধারক রেখা পাওয়া যায় অথবা একই রেখার মধ্যে তাদের দুটিরই ধারক রেখা থাকে, তাহলে তারা সমান ভেক্টর। এবার চলো আমরা বিপরীত ভেক্টরটা দেখি। মান একই রকম হবে, ধারক রেখা একই হবে অথবা সমান্তরাল হবে, কিন্তু দিক ভিন্ন হবে, দিকটা হবে ভিন্ন। আমরা একটা উদাহরণে যাই। ধরো এখানে এবি ভেক্টর আবার আগের মতো লিখলাম, এটা হচ্ছে ফাইভ মিটার। এখানে নিলাম হচ্ছে সিডি, এটা একটা ভেক্টর, এটা ফাইভ মিটার। দুটো ভেক্টর, এটা হচ্ছে মান, দিক এবং ধারক রেখা একই, এটা সমান ভেক্টর। যদি আমরা এই ভেক্টরটাকে চেঞ্জ করে দিই, শুধু দিকটা চেঞ্জ করে দিই, ধরো এটা দিকটা দিলাম এই দিক করে, খেয়াল করো এই ভেক্টরের নাম কি হবে? এটা হচ্ছে এবি ভেক্টর। এবি ভেক্টরের মান হচ্ছে ফাইভ মিটার। এখানে হচ্ছে ডিসি ভেক্টর, এই ভেক্টরের নাম কি হবে? ডিসি, কারণ শুরু হচ্ছে ডি থেকে শেষ হচ্ছে সি। ডিসি ভেক্টর এর মান হচ্ছে ফাইভ মিটার। দেখো মান একই রকম হয়ে গেল। ধারক রেখা, যদি আমরা এটা দিয়ে একটা ধারক রেখা চিন্তা করি যে এটা হচ্ছে আর এস কোন একটা ধারক রেখার, তাহলে এই আর এস এই ধারক রেখা এটা এ বি কেও ধারণ করে আছে, সিডি কেও ধারণ করে আছে। আমি বলতে পারি এ বি এবং ডিসি এই দুটি ভেক্টরেরই ধারক রেখা হচ্ছে, এটার দুইটারই ধারক রেখা একই, নাম হচ্ছে কি আর এস। তাহলে এই এবি ভেক্টর এবং ডিসি ভেক্টর দুইটা ভেক্টরেরই ধারক রেখা হচ্ছে আর এস। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এই এবি ভেক্টরটা এটা হচ্ছে এ থেকে বি এর দিকে, অর্থাৎ বাম থেকে ডান দিকে আছে, আর ডিসি ভেক্টরটা আছে ডান থেকে বাম দিকে। তাহলে মান এক, ধারক রেখা এক, কিন্তু দিক ভিন্ন। দিক কি? দিক ভিন্ন। দিক ভিন্ন হওয়ার কারণে এদেরকে বলা হবে বিপরীত ভেক্টর। এদেরকে লিখতে হবে কিভাবে, যে এবি ভেক্টর এটা হচ্ছে ডিসি ভেক্টর, অর্থাৎ এবি ভেক্টর হলো এ থেকে বি এর দিকে, কিন্তু ডিসি ভেক্টরটা হচ্ছে তার বিপরীত দিকে। জাস্ট বিপরীত চিহ্ন বোঝানোর জন্য, বিপরীত দিক বোঝানোর জন্য এখানে মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়। এখন একটা জিনিস খেয়াল করো, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারবো। আমরা যখন সরাসরি অঙ্কে চলে যাব তখন দেখবা যে এই মানগুলোকে চেঞ্জ করে লিখতেছি। ডিসি ভেক্টরটাকে আমরা লিখতে পারি সিডি ভেক্টর, তখন আর মাইনাস চিহ্ন দেওয়া লাগবে না। অর্থাৎ এই মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে যে সেটা ডান থেকে বাম দিকে, আর আমি যদি মাইনাসটা বাদ দিয়ে দিই তাহলে হয়ে যায় গেল বাম থেকে ডান দিকে। অর্থাৎ এই ভেক্টরটাকে এইভাবে লেখা যায়। তাহলে এবি ভেক্টরের বিপরীত ভেক্টরের নাম হচ্ছে মাইনাস ডিসি ভেক্টর, আর এবি ভেক্টরের সমান ভেক্টরের নাম হচ্ছে সিডি ভেক্টর। তাহলে দেখো যেটা সমান ভেক্টর ওইটাকে বিপরীত ভেক্টর করা যাবে, শুধু দিক চেঞ্জ করে দিতে হবে। এখন দেখো একই অথবা সমান্তরাল যদি হয় সেটা কিভাবে, এখানে যদি আমরা একটা ভেক্টর নিই আবার এ বি ভেক্টর, এই ভেক্টরটাকে আমি চেঞ্জ করে দিলাম যেটা হলো সিডি ভেক্টর। এই ভেক্টরের মান আবার দিলাম ফাইভ মিটার, এটাও দিলাম ফাইভ মিটার। এদের দেখো তো মান এক, এখানে আছে মান পাঁচ মিটার পাঁচ মিটার, এদের দিক দিকটা শুধু ভিন্ন, তাহলে বিপরীত ভেক্টর, কিন্তু এদের ধারক রেখা ভিন্ন, অর্থাৎ সমান্তরাল। আমি যদি এটা ধারক রেখা হচ্ছে আর এস, নাম দিলাম হচ্ছে এম এন, তাহলে এদের ধারক রেখা কিন্তু এবার সমান্তরাল একই নয়, এরা হবে এবার সমান্তরাল। তাহলে এখানে আর এস সমান্তরাল হচ্ছে এম এন, আর আর এস হচ্ছে কার ধারক রেখা? আর এস এটা হচ্ছে এ বি ভেক্টরের ধারক রেখা, আর সিডি ভেক্টরের ধারক রেখা হচ্ছে এম এন। এবার দুটি ধারক রেখা সমান্তরাল আছে, তাহলে শুধু দিক ভিন্ন হইলে পরে বিপরীত ভেক্টর। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ বি ভেক্টর এটা হচ্ছে মাইনাস সিডি ভেক্টর। অর্থাৎ এবি ভেক্টর হলো বাম থেকে ডান দিকে আর সিডি ভেক্টর হলো ডান থেকে বাম দিকে। এ এর দিক কোন দিকে আছে? এ হলো বাম থেকে ডান দিকে আছে, তো বাম থেকে ডান দিকে আমরা ধরে নিলাম প্লাস। এই সিডি ভেক্টরটা কোন দিকে আছে? ডান থেকে বাম দিকে। তাহলে প্লাস যদি হয় ডান দিকে, তাহলে বাম দিকে যেটা দিক আসলো এটার নাম কি হয়ে যাবে? এটা মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এবি ভেক্টরের বিপরীত ভেক্টর হচ্ছে মাইনাস সিডি ভেক্টর। তাহলে এবার চলো আর একটা ভেক্টর আছে, সেটা হচ্ছে শূন্য ভেক্টর। এবার শূন্য ভেক্টরটার ধারণা দিয়েই আমরা সরাসরি অঙ্কে চলে যাব। শূন্য ভেক্টর, খেয়াল করো, শূন্য ভেক্টর নামের মধ্যেই তো শূন্য বোঝা যাচ্ছে যে কোনো মান নাই। এই দুইটা শর্ত থাকলে আমরা বুঝবো এটা হচ্ছে শূন্য ভেক্টর। একটা উদাহরণে যাই, ধরো এটা হচ্ছে এবি ভেক্টর, আরেকটা হলো সিডি ভেক্টর। এবি ভেক্টরের যদি আমরা বলি যে ধারক রেখাটা কি হবে, খেয়াল করো এ থেকে বি এটার ধারক রেখা হচ্ছে এটা, আর সিডি ভেক্টরের ধারক রেখা হচ্ছে এটা। তাহলে আমরা যদি নাম দিই এম এন, এটা দিলাম আর এস, দেখো তো এম এন এবং আর এস এরা কিন্তু একই রেখাও নয়, সমান্তরালও নয়। আগের দুইটা ছিল কি একই রেখা অথবা সমান্তরাল, এবার কিন্তু এটা একই রেখাও নয় আবার সমান্তরালও নয়, অর্থাৎ এটা অসমান্তরাল। অথবা আরেকটা কথা বলতে পারি এখানে যে এরা পরস্পর ছেদী, পরস্পরকে ছেদ যদি করে, ধারক রেখাগুলো যদি পরস্পরকে ছেদ করলে তাহলে তারা শূন্য ভেক্টর হবে। তাহলে দেখো তো এম এন এবং আর এস এই দুটি যে ধারক রেখা পরস্পরকে ছেদ করছে কোন বিন্দুতে? এই বিন্দুতে। তাহলে এই ভেক্টরের মান হবে শূন্য ভেক্টর। তার মানে এবি ভেক্টর আর সিডি ভেক্টর এই দুইটারই মান কি হবে? শূন্য ভেক্টর। আরেকটা যদি উদাহরণে যাই আমরা, ধরো একটা ভেক্টর এখান থেকে উৎপত্তি হয়ে গেছে এ, এ থেকে সে বি তে গেল, আবার বি থেকে ফিরে আবার এ তে আসলো। খেয়াল করো এ থেকে বি তে গেল পাঁচ মিটার, আবার বি থেকে ফেরত আসলো, আবার বি থেকে ফেরত আসলো আবার পাঁচ মিটার, তার মানে সে ঘুরে আবার এ বিন্দুতে আসলো। তার মানে এটা প্রথমে আদি বিন্দু ছিল এ, বিতে গিয়ে সে আবার ফেরত আসছে এতে, তার মানে এ বিন্দু এ থেকে বি তে গিয়ে আবার সে ফেরত আসছে এতে, তার মানে এর আদি বিন্দুও যা প্রান্ত বিন্দুও তা, তাই এটাকে বলা হবে শূন্য ভেক্টর। এটা হলো শূন্য ভেক্টর। তাহলে আমরা কি কি জানলাম? আমরা জানলাম হচ্ছে সমান ভেক্টর, বিপরীত ভেক্টর, শূন্য ভেক্টর। এবার হচ্ছে আমাদের ভেক্টরের যোগ বিধি জানবো, যে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, অর্থাৎ একটা ত্রিভুজের মধ্যে কিভাবে যোগ করতে হবে ভেক্টরের সাহায্যে, একটাই সূত্র, একটা মাত্র সূত্র, একটা মাত্র সূত্র দ্বারা পুরো আমাদের ভেক্টরের যে ক্লাসটা আছে বা ভেক্টরের যে অধ্যায়টা আছে সবগুলো অঙ্ক হয়ে যাবে, একটাই সূত্র আমরা ব্যবহার করবো। তো চলো আমরা এই সূত্রটাকে জানি যে কিভাবে এই সূত্রটা মনে রাখা যায়। আমরা ধরে নিলাম যে এই একটা বিন্দু, এ থেকে একজন লোক বি তে গেল, অর্থাৎ বি বিন্দুতে গেল। বি বিন্দু থেকে যাওয়ার পরে সে এখান থেকে সি তে গেল। এই বিন্দুটার নাম দিলাম আমরা সি বিন্দু। তাহলে তার এটা হলো তার আদি বিন্দু, আর যাত্রা শেষে তার এটা হলো প্রান্ত বিন্দু। যাত্রা শেষে তার প্রান্ত বিন্দু হচ্ছে এটা। এখন এই লোকটার পুরো জার্নিটা যদি বলা হয় যে এ অবস্থান থেকে ওই লোকটা কত দূরে আছে, তাহলে আমরা কিন্তু এই দিকে ঘুরবো না, আমরা সরাসরি এ থেকে সি এই পর্যন্ত দেখলেই হবে যে লোকটা আসলে এ থেকে সি এতটুকু দূরে আছে। তাহলে দেখো তো এ থেকে বি তে গেল, বি থেকে সি তে গেল, এরা একই দিক বরাবর, অর্থাৎ এটা তার জার্নির একটা অংশ, কিন্তু সে ফাইনালি কতটুকু দূরত্ব অতিক্রম করলো বা কতটুকু সরণ ঘটলো সেটা হলো এ থেকে সি। তাহলে এটা হচ্ছে ত্রিভুজের মাধ্যমে আমরা এটা প্রকাশ করতে পারি যে যে অংশটুকু একই দিকে গেল, অর্থাৎ এ থেকে বি এর দিক, বি থেকে সি এর দিক, দেখো একই বরাবর গেছে, এদিকে গেল, সেখান থেকে শেষ করে আবার এদিকে গেল। এই দুইটার যোগফল অর্থাৎ এ বি ভেক্টর যোগ বি সি ভেক্টর, এই দুটির যোগফল হবে ওই দুটি ভেক্টরের আদি বিন্দু এবং তার প্রান্ত বিন্দু এই দূরত্বের সমান, অর্থাৎ এ সি এর সমান। তাহলে আমি বলতে পারি যে এই ভেক্টর যোগ, ভেক্টরকে আমরা যোগ করবো কিভাবে? একটা ভেক্টর যেখানে গিয়ে শেষ, আবার ওই ভেক্টরের শেষ বিন্দু থেকে যখন আরেকটা বিন্দু শুরু হবে, তাহলে এই দুইটা ভেক্টরকে আমরা যোগ করলে যে উত্তরটা পাওয়া যাবে, এটা পাওয়া যাবে জার্নির শুরুতে এবং শেষে এদের আদি বিন্দু এবং প্রান্ত বিন্দুর যোগফলের সমান। আমি যদি আরো একটা চিত্র দেখাই, আমরা এ বিন্দু থেকে যাত্রা শুরু করলাম, এ থেকে দিয়ে দিলাম হচ্ছে আর, আর থেকে চলে আসলো হচ্ছে এস বিন্দুতে। তাহলে খেয়াল করো এ থেকে আর, তার মানে এ আর এই ভেক্টর যোগ হবে এই বিন্দু থেকে সে আবার যাত্রা শুরু করছে, এস এ গিয়ে থামছে, তাহলে এটা হবে আর এস। এই দুটার যোগফল, আদি বিন্দু ছিল কি এ, আর শেষ বিন্দু কোনটা আসলো এস, এই দুটার যোগফলের সমান, অর্থাৎ তার আদি বিন্দু থেকে প্রান্ত বিন্দুর দিকে যে ভেক্টরটা গেছে তার সমান, অর্থাৎ এ এস এর সমান। অর্থাৎ যে দুটি দিক একই বরাবর চলবে তাদেরকে আমরা যোগ করে এক পাশে রাখবো, আর বাকি অন্য যে বাহুটা থাকবে সেই বাহুটাকে আমরা সরাসরি লিখবো এখানে, যে আদি বিন্দু থেকে শেষ বিন্দু সেই ভেক্টরটাকে লিখবো আমরা ডান পাশে। এটাকে বলা হবে ভেক্টরের যোগ বিধি। তাহলে যদি আমরা এই অংশগুলো বুঝতে পারি যে আসলে ভেক্টরের যোগ বিধি কিরকম করে করতে হবে, সমান ভেক্টর কি হবে, বিপরীত ভেক্টর কি হবে, আর শূন্য ভেক্টর কি হবে, তাহলে এই চ্যাপ্টারের সবগুলো অঙ্কই আমরা সমাধান করতে পারবো শুধুমাত্র এই একটা সূত্রের মাধ্যমে। এইটার মাধ্যমে আমরা সবগুলো অঙ্ক সমাধান করবো। চলো একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা দেখবো উদাহরণ তিন।